যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট, আর যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, আর যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো একজনের ভালো বন্ধু। বাবা হলো এমন একটা ছাদ, যে ছাদের নিচে বসে আমরা সবাই বিপদ থেকে রক্ষা পাই। নিজেকে কখনো একা ভেবো না, মনে রেখো শূন্যের কোনো নিজস্ব মূল্য নেই, কিন্তু অপরের সাথে মিলে গিয়ে তার মূল্য বাড়িয়ে নেয়। আমি শুধু আমি, অন্য কারো কাছে না হলেও আমার মায়ের কাছে আমি অনেক দামি। ভালো ঘটনাগুলো তো মনে দাগ দিয়ে যায়, কিন্তু খারাপ ঘটনাগুলো সারা জীবনের জন্য দাগ রেখে যায়। মেয়েরা সব কিছু বাগ দিতে পারে, কিন্তু তার ভালোবাসার মানুষটির বাগ দিতে পারে না। এমনকি তার পাশে দিয়েও যদি কোনো মেয়ে ছায়া মেরে যায়, সহজে তা নিতে পারে না। মা হলো বড়ই অদ্ভুত, তাই না? বৃদ্ধাশ্রমে গিয়ে বারান্দায় দাঁড়িয়েও ছেলেকে বলে, সাবধানে যাস বাবা। একটা অচেনা পথে একবার হাঁটলেই সে পথটা চেনা যায়, কিন্তু মানুষকে যুগে যুগ দেখার পরেও আসলে চেনার উপায় নাই সে ভালো না খারাপ। বারবার তোমার চোখের পানি মুছে ফেলার চেয়ে জীবন থেকে তাকে মুছে ফেলা উত্তম, যে তোমাকে এতবার কাঁদায়। বিশ্বাস কথাটি ভালোবাসা থেকেও অনেক দামি, কারণ বিশ্বাস না করলে বেশি দিন ভালোবাসা টিকে না। মিথ্যাবাদী মানুষগুলো সব সময় যুক্তি দিয়ে সেরা হওয়ার চেষ্টা করে। যে বলে একা থাকা অনেক ভালো ছিল, সে একদিন কাউকে মন থেকে ভালোবেসেছিল। মন থেকে ভালোবাসলে চোখ থেকে জল পড়বেই, এটাই ভালোবাসা সূত্র। যে যাবার সে যাবে, মাঝখানে আপনার জীবনটাকে এলোমেলো করে দিয়ে যাবে। পৃথিবীর সেই মানুষটাই সবচেয়ে বেশি সুন্দর যার একটা সুন্দর মন আছে। ভাগ্যবান তো সেই ছেলে যাকে হারানোর ভয়ে একটা মেয়ে প্রতিনিয়ত কাঁদে। রাগের মাথায় একমাত্র তাকে যাতা বলা যায় যাকে নিজের থেকেও বেশি ভালোবাসা যায়। প্রথম পরিচয় যাকে খুব বেশি ভালো মানুষ বলে মনে হবে, পরে গিয়ে দেখি সেই সবচেয়ে বেশি খারাপ। ভালো থাকার জন্য রাজপ্রাসাদের প্রয়োজন হয় না, ভরসা পাওয়ার জন্য একটা ভালো মানুষই যথেষ্ট। একটা রিলেশনশিপকে ঠিক রাখতে দুজনের মধ্যে যে কোনো একজনের প্রচুর বেহায়া হতে হয়। আর গুরুত্ব বোঝা যায় ব্যস্ততায়, আর দূরত্ব বোঝা যায় অবহেলায়। যাদের মনে মায়া বেশি, জীবনে কষ্টও বেশি তাদের। বিপদে আশেপাশে তাকার লোক থাকুক বা না থাকুক, আপনার উন্নতি দেখলে জ্বলে পড়ার মতো লোকের অভাব নাই।
পরিবারের অজুহাত দিয়ে যারা প্রেম ছেড়ে চলে যায় তারা কি সত্যি ভালোবেসেছিল? অভিযোগ করতে করতে একসময় যোগাযোগ কমে যায়। হঠাৎ করে বেশি কাছে আসার মানুষগুলিও হঠাৎ অনেক দূরে চলে যায়। কিন্তু সত্য কথা বলার জন্য শুধু সততার প্রয়োজন হয়। ভালোবাসা বড় অদ্ভুত, কাউকে দেখে পূর্ণতা, আবার কাউকে দেখে শূন্যতা। ভালোবাসাটাকে এখন সবাই খেলা ভাবে, কেউ প্রয়োজনে আবার কেউ চাহিদা মেটানোর জন্য। অর্থ আর স্বার্থ দুটি একে অপরের পরিপূরক। অর্থ ফুরিয়ে গেলে আপনি সমাজের কাছে মূল্যহীন, আর স্বার্থ ফুরিয়ে গেলে কিছু সম্পর্কের কাছে আপনি মূল্যহীন। এটাই সত্য। লোভ মানুষদেরকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষদের অনেক কিছু শিখিয়ে দেয়। নিজে ঠিক থাকলেই হলো, কে কি বললো না বললো সেদিকে মন দেওয়া কোনো কাজ নেই। ভেঙে পড়ার কিছু নেই। জগতে যা কিছু হারিয়ে যায় তা দ্বিগুণ হয়ে ফিরে আসে জীবনে। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটাই খুব বেশি কঠিন। ইচ্ছা করলে বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছা করলে ভালো থাকা যায় না। কিছু ভালোবাসা মন থেকেও আসে, কিছু মানুষ শুধু একজনকেই ভালোবাসে। এতটা অবহেলা করো না যাতে করে আমি শিখে যাই ছেড়ে কিভাবে যেতে হয়। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন।